18 বছর বয়সের পর থেকে চেহারায় ছোটোখাটো সমস্যা দেখা দিতে শুরু করে, যেমন ব্রণ, ব্রণের দাগ ছোপ, রোদে পড়া দাগ এবং তেলতেলে বা শুষ্কতা। এগুলো অনেকেরই হয় আর অনেকেই তখন বুঝতে পারেন না কোন ডে ক্রিমটা আপনি ব্যবহার করলে আপনার ত্বকটা অনেক বেশি হেলদি আর ক্লিয়ার হয়ে যাবে। স্কিনটাকে ভালো উপায়ে ফর্সা করার জন্য এবং হেলদি রাখার জন্য আজকে সেরা 5টি ডে ক্রিম নিয়ে আলোচনা করব। তার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা আপনার স্কিনের জন্য ভালো এবং আমি এটা সঠিক ব্যবহার এবং কিভাবে কাজ করে সকল কিছু ভালোভাবে বলে দিব। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি Pond's bright beauty day cream নিয়ে। এটা দামের মধ্যে খুবই ভালো ফেয়ারনেস এবং ময়শ্চারাইজিং একটা ক্রিম। এতে আছে SPF, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বেসিক একটা সুরক্ষা দেয়, ডার্ক স্পট এবং ব্রণের দাগ ঢেকে রাখে আর স্কিন টোনটাকে অনেকটা ব্রাইট করে। যাদের স্কিনটা অয়েলি থেকে নর্মাল তারা এটাকে ব্যবহার করতে পারবেন এবং ড্রাই স্কিনে লাগালে শুষ্ক লাগতে পারে। যাদের সেন্সিটিভ স্কিন খুব বেশি রিঅ্যাক্টিভ তাদের জন্য এই ক্রিমটা একদমই ভালো না। এখন বলি এটা কবে রেজাল্ট পাবেন। নিয়মিত ব্যবহার করলে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার দাগ হালকা হওয়া শুরু করবে এবং ফেস কিছুটা ব্রাইট হবে। আর ব্যবহারের নিয়ম হচ্ছে সকালে মুখ ধুয়ে মটর দানার সমান নিয়ে পুরো মুখে হালকা করে ম্যাসাজ করুন এবং রোদে বের হলে প্রতি 3 ঘন্টা পর পর আবার লাগাতে পারেন। এই পন্ডস ব্রাইট বিউটি ক্রিমটা আপনারা 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন যে কোনো কসমেটিক শপে। 2 নম্বরে যে ক্রিমটা রয়েছে সেটা হচ্ছে Garnier bright complete vitamin C day cream. এতে আছে ভাইটামিন সি, যা ত্বকের দাগ ছোপ হালকা করতে সাহায্য করে, ত্বকটাকে উজ্জ্বল আর ফ্রেশ লুক দেয় এবং লাইট ওয়েট, তাই গরমে বা অয়েলি স্কিনে এটা ভালো মানায়। অয়েলি বা নর্মাল কিংবা কম্বিনেশন স্কিনের জন্য এই ক্রিমটা অনেক ভালো। যাদের স্কিনটা অনেক সেন্সিটিভ বা অ্যালার্জি প্রবণ এবং অ্যাকনি প্রবণ তারা এই ক্রিমটাকে এড়িয়ে যাবেন। 3 থেকে 4 সপ্তাহের মধ্যে দাগটা হালকা হবে, স্কিন টোন কিছুটা ব্রাইট হবে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে সকালে ফেস ওয়াশ করার পর হালকা হাতে এটাকে লাগাতে হবে, ব্রণের উপর খুব ঘষাঘষি করা যাবে না। আর এই ক্রিমটাকে আপনারা যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবেন। এটার প্রাইস 500 থেকে 600 টাকার মধ্যে। এখন বলবো simple hydrating light moisturiser with SPF। এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য দারুণ। এটা কোনো রকম ফ্রেগনেন্স বা হার্শ কেমিক্যাল নেই এবং লাইট ওয়েট, ত্বকটা আঠালো করে না, 12 ঘন্টা পর্যন্ত ময়শ্চার ধরে রাখে। সেন্সিটিভ, ড্রাই এবং নর্মাল সব ধরনের স্কিনের জন্য এই ক্রিমটা অনেক ভালো। আসলে প্রায় সবার জন্যই এই ক্রিমটা সেফ, তবে খুব অয়েলি স্কিনের জন্য কখনো ভারী লাগতে পারে। এই ক্রিমটা আপনারা ব্যবহার করার সাথে সাথে হাইড্রেট ফিল করবেন আর নিয়মিত ব্যবহার করলে 2 সপ্তাহে স্কিনটা অনেক বেশি সফট আর গ্লোয়িং হয়ে যাবে। দিনে একবার এটা সকালে ইউজ করতে পারেন আর চাইলে রাতে স্লিপিং ক্রিম হিসেবেও এটাকে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার যে কোনো কসমেটিক শপ অথবা অনলাইন শপে আপনারা পেয়ে যাবেন এবং এটার প্রাইস 700 থেকে 900 টাকার মধ্যে।
আর 4 নম্বরে রয়েছে যে ক্রিমটা, সেটা হচ্ছে Cetaphil daily facial moisturiser with SPF 15-30। এখন বলি এটা কেন ভালো। এটা ডার্মাটোলজিস্ট রেকমেন্ডেড একটি ব্র্যান্ড এবং অয়েল ফ্রি, নন কমেডোজেনিক, আর হচ্ছে স্কিনকে সান প্রোটেকশন সহ হাইড্রেশন দেয়। ব্রণপ্রবণ বা সেন্সিটিভ স্কিনেও এটা অনেক সেফ একটি প্রোডাক্ট। অয়েলি কম্বিনেশন এবং সেন্সিটিভ স্কিনের জন্য এই ক্রিমটা অনেক ভালো, কিন্তু খুব ড্রাই স্কিনে হয়তো আলাদা ময়শ্চারাইজার দরকার হতে পারে। এক সপ্তাহের মধ্যেই স্কিনে একটা সফটনেস আপনারা দেখতে পাবেন। আর দীর্ঘমেয়াদে যদি আপনাদের ব্রণ থাকে তাও এটা কমাতে সাহায্য করে। সকালে ফেস ওয়াশের পর পাতলা একটা লেয়ার লাগাতে হবে। রোদে গেলে SPF 30+ ভার্সনটা ব্যবহার করতে হবে। আর এই ক্রিমটা আপনার যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 1200 থেকে 1400 টাকার মধ্যে। 5 নাম্বার এবং লাস্টে যে ক্রিমটা রয়েছে সেটা হচ্ছে CeraVe AM facial moisturiser lotion with SPF 30। এটা বলি কেন ভালো, এটা আন্তর্জাতিকভাবে সবচেয়ে বেশি সাজেস্ট করা একটা ব্র্যান্ডগুলোর মধ্যে একটি। এতে আছে সেরামাইডস প্লাস নায়াসিনামাইড, যা ত্বকের ন্যাচারাল ব্যারিয়ার রিপেয়ার করে। SPF 30 থাকায় আলাদা সানস্ক্রিন না দিলেও চলে এবং ড্রাই, ড্যামেজ এবং সেন্সিটিভ স্কিনের জন্য অসাধারণ। ড্রাই, সেন্সিটিভ এমনকি ব্রণপ্রবণ স্কিনেও এটা অনেক ভালো মানায়। যাদের বাজেট কম তাদের জন্য একটু দামি মনে হতে পারে, তবে যদি একটা ভালো প্রোডাক্ট চান তাহলে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। সাথে সাথে ময়শ্চারাইজ ফিল দিবে আর 2 থেকে 3 সপ্তাহে ত্বকটা অনেক বেশি নরম করে, দাগ হালকা করে এবং স্কিনটাকে ব্রাইট দেখাবে। সকালে একটা মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ক্লিন করার পরে তারপরে হচ্ছে একটা পাতলা লেয়ার মুখে লাগাতে পারেন। খুব রোদে থাকলে 2-3 ঘন্টা পর পর আবার এটাকে রিঅ্যাপ্লাই করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে 1800 থেকে 2200 টাকার মধ্যে। এখন কিছু এক্সট্রা টিপস দেই। সবসময় স্কিন টাইপ বুঝে ক্রিম ব্যবহার করুন। 18+ বয়সে খুব বেশি কেমিক্যালযুক্ত বা ফেয়ারনেস প্রমিসিং ক্রিম ব্যবহার করবেন না। যদি বাজেট কম থাকে তাহলে পন্ডস বা গার্নিয়ার দিয়ে শুরু করতে পারেন এবং বাজেট যদি আপনার মিড থাকে তাহলে সিম্পল বা সেটাফিলটা ব্যবহার করতে পারেন। আর বাজেট যদি বেশি হয় তাহলে নিঃসন্দেহে সেরাভিটা একদম ডার্মাটোলজিস্ট লেভেলের কেয়ার হতে পারে। তাই আপনারা বুঝে শুনে আপনাদের স্কিনের জন্য প্রত্যেকটা ক্রিম ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার 18+ বয়সীদের জন্য সেরা 5টি ডে-ক্রিম। বাজেট অনুযায়ী আমি চেয়েছি সব কিছু শেয়ার করার। তো ভিডিওটা যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।